আজ আমি হেঁটে ঢুকছি কলকাতার এক পুরনো ইতিহাসের ভেতর। চোখের সামনে শুধুই মানুষের ভিড়, দুঃখ আর আশার এক মিশ্র ছবি। এসএসকেএম নামটা শুধু একটা হাসপাতালের নয়, এটা এক অনুভূতি, এক জীবনযাত্রার চিত্র। কষ্টের ভিড়ে জমে থাকা আশা, অশ্রুর বুকে ফুটে ওঠা হাসি, ইট পাথরের গাঁথুনিতে লেখা জীবন, এসএসকেএম অনন্তের গল্প। এসএসকেএম হাসপাতালের যাত্রা শুরু হয়েছিল এক ভিন্ন প্রেক্ষাপটে। প্রথমে এটি ছিল ইউরোপীয় অফিসার ও সৈনিকদের চিকিৎসার জন্য প্রতিষ্ঠিত। নাম ছিল Presidency General Hospital, P G hospital. সতেরোশো সাত থেকে সতেরোশো সত্তর সালের মধ্যে এর সূচনা, সেই ব্রিটিশ শাসনের সময়কাল থেকে। ধীরে ধীরে ভারতীয়দের জন্য চিকিৎসার দরজা খুলে যায়। উনিশশো চুয়ান্ন সালে বিশিষ্ট সমাজসেবী শেঠ শুকলাল কর্ণানি অনুদানে হাসপাতালের নতুন নামকরণ হয়। তার নাম অনুসারেই হয় শেঠ শুকলাল কর্ণানি মেমোরিয়াল হসপিটাল, সংক্ষেপে যাকে আমরা এসএসকেএম হাসপাতাল বলি। আজ এটি পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তর পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ সুপার স্পেশালিটি হাসপাতাল হয়ে উঠেছে। ইংরেজদের আগমনের আগে ভারতের চিকিৎসা ব্যবস্থা ছিল মূলত আয়ুর্বেদ, ইউনানি, সিদ্ধা ও লোক চিকিৎসা। হাসপাতাল বা ক্লিনিকের আধুনিক ধারণা তখন ছিলই না ভারতবর্ষে। প্রাক ঔপনিবেশিক যুগে চিকিৎসা ছিল পরিবার বা আশ্রম কেন্দ্রিক, গুরু শিষ্য পরম্পরায় চলে আসা জ্ঞান নির্ভর। ইংরেজরা কলকাতায় আধুনিক পশ্চিমা চিকিৎসা পদ্ধতি এবং হাসপাতালের ধারণা আনে। এসএসকেএম সেই ইতিহাসেরই এক প্রাচীন সাক্ষী। ঔপনিবেশিক শাসনে এটি ছিল ইউরোপীয় সামরিক এবং বেসামরিক কর্মীদের চিকিৎসা কেন্দ্র। স্বাধীনতার পর উনিশশো সাতান্ন সালে এখানে প্রতিষ্ঠিত হয় Institute of Post Graduate Medical Education and Research, যার সংক্ষিপ্ত নাম আইপিজিএমইআর, যার মাধ্যমে গবেষণা ও উচ্চতর চিকিৎসা শিক্ষা শুরু হয়। আজ এসএসকেএম কেবল হাসপাতাল হয়েই থেকে নেই, এটি ভারতের অন্যতম স্বনামধন্য মেডিকেল রিসার্চ ইনস্টিটিউটও বটে।
SSKM এর স্থাপত্য ব্রিটিশ ঔপনিবেশিক আমলের ছাপ বহন করে। লাল ইটের তৈরি প্রাচীন বিল্ডিং, উঁচু ছাদ, বড় বড় জানলা, যেন প্রাকৃতিক আলো ও বাতাসে ভরা। মূল প্রবেশপথের গঠন আজও সেই ঐতিহ্যের পরিচয় বহন করে। আর হ্যাঁ, বর্তমান সরকারের দুর্দান্ত প্রচেষ্টায় এই হসপিটালটিকে আরও উন্নত করা হয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য সুপার অফিস বিল্ডিং, যেখানে প্রশাসনিক কার্যকলাপ প্রাণকেন্দ্র হয়ে উঠেছে। গাইনোলজিক্যাল বিভাগ মা ও শিশু স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ স্থান। আর উডবর্ন ওয়ার্ড বিখ্যাত ব্যক্তিদের চিকিৎসার জন্য বরাদ্দ বিশেষ ওয়ার্ড। হাসপাতালের করিডোরে হাঁটলে মনে হয় যেন ইতিহাসের পাতা স্পর্শ করছি। লতায় পাতায় জড়িয়ে রয়েছে আমাদের এই হসপিটাল আমাদের মননে স্বপনে। এসএসকেএম মানে কেবল চিকিৎসা নয়, অগণিত কষ্টের সাক্ষী। প্রতিদিন এখানে লাখো মানুষের ভিড় হয়, যারা জীবনের শেষ ভরসা নিয়ে এখানে আসেন। রোগীর স্বজনেরা গরমে, বৃষ্টিতে কিংবা ঠান্ডায় বাইরে বসে রাত কাটায়, কখনো ছাউনির নিচে, কখনো গাছের তলায়। গ্রীষ্মের দাবদাহে গা ঝলসে যায়, বর্ষায় কাপড় ভিজে টপটপ করে, আর শীতে হাড় কাঁপানো ঠান্ডা, তবুও তারা অপেক্ষা করেন তাদের শুধু প্রিয়জনের জন্য। এসএসকেএম চত্বরে প্রতিটি গাছ, প্রতিটি বেঞ্চ জানে মানুষের এই নিঃশব্দ কান্না আর আশার কথা। কারণ সবাই জানে, যেখানে কারোর চিকিৎসা নেই, সেখানে এসএসকেএম এ এলেই চিকিৎসা সম্ভব। এসএসকেএম শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সমগ্র উত্তর পূর্ব ভারতের সুপার স্পেশালিটি চিকিৎসার কেন্দ্র। বহু মানুষ বিনামূল্যে চিকিৎসার সুবিধা পান। গরিব মানুষের জন্য এখানে অস্ত্রোপচার ও ডায়াগনস্টিক সুবিধা আছে। অনেক সমাজ সেবামূলক প্রকল্প এখানে চলে, যেমন blood bank, cancer screening camp ইত্যাদি। এসএসকেএম যেহেতু সুপার স্পেশালিটি হসপিটাল, তাই neurosurgery, cardiac surgery, cancer treatment, অঙ্গ প্রতিস্থাপন ইত্যাদি খুব দক্ষতার সাহায্যে এটি করতে পারছে। বিশেষজ্ঞ চিকিৎসকরা পূর্ব ভারতের রোগীদের জন্য একমাত্র ভরসা হিসাবে কাজ করছে। M R I, C T scan, X ray free বা অন্তত কম দামেও করা হয়। আমরা আগেই জেনেছি এসএসকেএম এর আনুমানিক প্রতিষ্ঠাকাল সতেরোশো সাত থেকে সতেরোশো সত্তর। সতেরোশো সত্তর সালের পর এটি ভারতীয়দের জন্য খুলে দেওয়া হয়। উনিশশো চুয়ান্ন সালে এর নাম পরিবর্তন করা হয়।
উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর সরকার এখানে চিকিৎসা শিক্ষা অর্থাৎ মেডিকেল এডুকেশন, গবেষণা রিসার্চ চালু করে। মূল বিল্ডিংটি ঔপনিবেশিক ব্রিটিশ স্থাপত্যের অনুকরণে তৈরি। লাল ইটের তৈরি, উঁচু ছাদ, বড় বড় জানলা, যেন বাতাস চলাচলের উপযোগী। উডবার্ন ওয়ার্ডে বিখ্যাত বিশিষ্ট ব্যক্তিদের চিকিৎসার জন্য আলাদা ওয়ার্ড তৈরি করা হয়েছে। Neurosurgery, cardiac surgery, oncology, nephrology, hepatology ইত্যাদি উচ্চ পর্যায়ের বিভাগ, M R I, C T scan, X ray, blood bank, cancer screening অনেক কিছু ফ্রিতে বা অত্যন্ত কম খরচে করা হয়। সোমবার থেকে শনিবার প্রায় দশ লক্ষেরও বেশি রোগী এই হসপিটাল পরিবহন করে, পরিষেবা দেয় প্রত্যেক দিন। প্রতিদিন দেখা যায় কারোর চোখে হারানোর বেদনা, আবার কারোর চোখে সুস্থ হয়ে ফিরে যাওয়ার আনন্দ। এসএসকেএম যেন জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে থাকা এক শাশ্বত মঞ্চ। রবিবার যখন ভিড় কম থাকে, অবশ্য আউটডোরও বন্ধ থাকে, হাসপাতাল এক অন্যরকম রূপ ধারণ করে। করিডোরে নীরবতা, বাতাসে ধীরে ধীরে ঘুরে বেড়ানো গন্ধ, যেন সময় একটু ধীরে চলে। আমি হাঁটতে হাঁটতে অনুভব করি, এ কেবল একটা হাসপাতাল নয়, এটা হাজারো সুখ দুঃখের এক জ্যান্ত ইতিহাস। তাই এসএসকেএম শুধু চিকিৎসার জায়গা নয়, এটি অগণিত জীবনের গল্প, কষ্টের ভাষা, আশা আর ভালোবাসার অক্ষয় স্মৃতি। ওই বলে না, আজকের দিনটা শেষ, ক্যামেরা বন্ধ হবে, শব্দ থামবে, কিন্তু এই হাসপাতালের ভেতর থেকে যাবে লক্ষ লক্ষ হৃদয় স্পন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর জীবন খুবই সুন্দর। নমস্কার। Stay safe, stay healthy. আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌরভ সিনিক জার্নি, এমনই সুন্দর সুন্দর ভিডিও ইনফরমেশন পাওয়ার জন্য। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমার জন্য খুবই প্রয়োজন, আমাকে আমার পথে এগিয়ে যাওয়ার জন্য। আর আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।